আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা যদি মূলত এভাবে এখান থেকে ইন্টার দেই, ইন্টার দিয়ে এখানে আবার কোনো কিছু লিখি, এবার যদি ট্যাব কি দেই তাহলে অটোমেটিক কিন্তু আমাদের ঠিক আবার এই দুই ইঞ্চিতে নিয়ে যাচ্ছে। তো আমরা এমনটা চাচ্ছি না, আমাদের এই ট্যাব কি চাপলেও যেন আমাদের দুই ইঞ্চিতে নিয়ে না যায়। তাহলে আমাদের কি করতে হবে, এই যে ট্যাবটা আছে এটাকে ধরে আমরা বাইরে এসে ছেড়ে দিব। একইভাবে এবার যদি ট্যাব কি চাপি আমাদের হাফ ইঞ্চি করে সরবে বা পরের ট্যাবে সরাসরি চলে যাবে। আমরা এখান থেকে কোনো কিছু লিখলাম, লেখার পর আমাদের আরেকটা ট্যাব আছে ঠিক এই জায়গায়, আমরা এটাকেও ধরে এই ড্র্যাগ করে ফাঁকা জায়গায় এনে ছেড়ে দিব, ব্যাস আর কোনো ট্যাব আমরা দেখতে পাচ্ছি না এখান থেকে। তো এইভাবে আমরা ট্যাবকে বন্ধ করে দিতে পারি। আর টোটালি যদি আমরা ক্লিয়ার করতে চাই তাহলে আমাদের অবশ্যই ঠিক এখান থেকে ট্যাবসে গিয়ে ক্লিয়ার অলে ক্লিক করতে হবে। ওকে।